চাঁপাইনবাবগঞ্জ সোনামসজিদ সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে চারশো সাঁইত্রিশ কেজি প্রায় আট কোটি টাকার সিটি গোল্ডের অলংকার উদ্ধার করেছে উনষাট বিজিবি ব্যাটালিয়ন সদস্যরা। এ ঘটনায় পাচারকৃত ট্রাক চালককে আটক করে বিজিবি। আটক হওয়া ট্রাক চালক সোনা মসজিদ বালিয়াদিঘি গ্রাম এলাকায় আব্দুল খালেকের ছেলে মোহাম্মদ আব্দুস শুকুর। মঙ্গলবার বারোই নভেম্বর দুপুরে উনষাট বিজিবি সোনা মসজিদ ক্যাম্পে আয়োজিত সংবাদ সম্মেলনে এইসব তথ্য নিশ্চিত করেন মহানন্দা ব্যাটালিয়ন উনষাটের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। এ সময় তিনি অভিযানের বিষয়ে বলেন, গোয়েন্দা সূত্রে আমরা জানতে পারি সোনা মসজিদ বিওপির দায়িত্বপূর্ণ এলাকা দিয়ে বাংলাদেশি ট্রাকের মধ্যে চোরা কারবারি কর্তৃক ভারত হতে বাংলাদেশের অভ্যন্তরে বিপুল পরিমাণ চোরা চালানি মালামাল পাচার হওয়ার সম্ভাবনা রয়েছে। এ প্রেক্ষিতে গত রাতে বিজিবির একটি চৌকস টহল দল সীমান্ত পানামা পোর্ট এলাকায় অভিযান পরিচালনা করে ওই ট্রাকটি তল্লাশি করে ছাপ্পান্ন বস্তা চায়না ক্লে পাউডারের মধ্যে লুকায়িত অবস্থায় চারশো সাঁইত্রিশ কেজি ভারতীয় রৌপ্য সাদৃশ্য অলঙ্কারাদি এবং তিনশো ত্রিশ কেজি সিটি গোল্ডের অলঙ্কারাদি উদ্ধার করতে সক্ষম হয়। এ ঘটনায় সংশ্লিষ্ট থানায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো তথ্য চিত্রে CTG online TV.